আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি ANIK welding technical training centre থেকে মাহবুব বলছিলাম। তো বন্ধুরা, আসলে আজকে আপনাদের সাথে যে আমরা একটা বিষয় নিয়ে আলোচনা করব সেটা হলো আমাদের অনিক ওয়েল্ডিং টেকনিক্যাল ট্রেনিং সেন্টারে যে আমাদের যে জিটিএডাব্লিউ অথবা যে টিআইজির যে ডিপার্টমেন্ট, সেই বিষয় নিয়ে আপনাদের কাছে তুলে ধরবো আমরা। যে আসলে আমরা যে এই যে টিআইজি ওয়েল্ডিংগুলো আমাদের স্টুডেন্টদেরকে কিভাবে প্রশিক্ষণ দেওয়াচ্ছি তার প্রাইমারি লেভেল থেকে একদম হায়ার লেভেল পর্যন্ত। তো বন্ধুরা, আমাদের যে টিআইজির যে এনভায়রনমেন্ট, এটা আপনাদেরকে আগে দেখাই। আপনারা দেখেন যে আমরা আসলে প্রত্যেকটা বুথ আমরা যেভাবে মোটামুটিভাবে সাজিয়েছি যে ট্রেনের জন্য। আমরা এখানে বেসিকলি রিলায়েন্ট মেশিন, বাংলাদেশের মধ্যে এখন সবচেয়ে বেস্ট কোয়ালিটি মেশিন। এছাড়া তো আমাদের দেশে তো ইসাব বা মিলার বা লিঙ্কন এত হায়ার কোম্পানির মেশিনগুলো অ্যাভেলেবেল না। তাই আমরা বর্তমান আমাদের দেশে রিলায়েন্ট যে মেশিনগুলো খুবই ভালো, খুবই উঁচু মানের। তো আসলে এইটার যে কনফিগারেশনটা আমি আপনাদেরকে একটু জানিয়ে দিচ্ছি যে এই মেশিনের যে মূল যে ইয়ে আপনার থ্রি হান্ড্রেড অ্যাম্পিয়ার, আমরা এই তিনশো অ্যাম্পিয়ারের মেশিন ব্যবহার করি এই জন্যেই যে ওয়েল্ডিং কোয়ালিটি যেন ভালো হয়। তাই না শুধু আমরা যে ইনভার্টার মেশিনগুলো এবং কি ফোর ফোরটি, আমরা টু টোয়েন্টি কিন্তু অ্যাকচুয়ালি ব্যবহার করি না, কারণ টু টোয়েন্টিতে ভালো ফিউশন না হওয়ার কারণে আমরা ফোর ফোরটি লাইন ব্যবহার করি। এর মধ্যে মেশিনগুলোর মধ্যে যেটা আমরা অ্যাটাচ করা হয়েছে সম্পূর্ণ অটো টিকটক, অটো টিকটকের মাধ্যমে এখানে ওয়েল্ডিং প্রশিক্ষণ করা দেওয়া হয়। এবং কি আমরা আমরা যে এই ট্রেনের জন্য পাইপিং যে এই স্ট্যান্ড যেটা, যে স্ট্রাকচারটা তৈরি করছি, সেই স্ট্যান্ডটা অলরেডি আমরা বিভিন্ন পজিশনে করাই। তো এই পাইপিংয়ে আমরা বিশেষ করে যে পজিশনগুলো করাচ্ছি সেটা হলো one G, two G, five G এবং সিক্স জি। টোটালি আমরা চারটা পজিশনে খুব ভালোভাবে আমাদের স্টুডেন্টদেরকে প্রশিক্ষণ করাই। তো তার মধ্যে আমরা আরেকটা লেভেল যেটা প্রথম অবস্থায় আমরা যেটা করাচ্ছি সেটা হলো প্রথমত অ্যাকচুয়ালি যে আমরা একটা টিআইজি ওয়েল্ডারকে কিভাবে গ্রোথ করব সেটার একটা এক্সপ্লেনেশন করতেছি। প্রথমত আমরা একটা স্টুডেন্ট আসলে প্রথমত তাদের আমরা উইভিং শেখাই। উইভিং মানে কি, উইদাউট গ্যাস, উইদাউট মেশিন সব কিছু ছাড়াই ফিলার পোস্ট এবং টর্চ এইগুলো মুভিং করা শেখানো হচ্ছে এবং ফিলার পুশ করা শেখানো হচ্ছে। প্রথমত আমরা প্রথমত এর জন্য আমরা কোনো ধরনের পয়সা কড়ি বা কোনো ধরনের জব তাদের জন্য কোনো রিকোয়ারমেন্ট করা হয় না, জাস্ট ফ্রি। এরপরে যখন আমরা দু তিন দিনের মধ্যে যখন তারা মোটামুটি টর্চের যে মুভিং এটা কমপ্লিটেড হয়ে যায় এবং ফিলার পুশও মোটামুটি আলহামদুলিল্লাহ খুব ভালো হয়ে যায়, তখনই আমরা কি করি, স্ট্রেট বিট করি। স্ট্রেট বিট দিয়ে ওদেরকে ফ্ল্যাট পজিশনে এই ধরনের স্ট্রেট বিটগুলো প্রথম শেখানো হয়। যেমন আপনার প্লেটের ভিতরে আমরা প্রথমত flat position, horizontal position, even vertical position, even overhead পজিশনও কিন্তু আমরা এগুলো স্ট্রেট বিট করায় থাকি। তো এই বিশেষ করে মিনিমাম ওয়ান উইক তাদেরকে এই স্ট্রেট বিট এবং প্যাডিং ওয়েল্ডিং করানো থাকে। তো এই ওয়েল্ডিংগুলো কমপ্লিট হওয়ার পরে যখন তার হাত খুবই ভালো অবস্থায় চলে আসে, তখন থেকে কিন্তু আমরা তাদেরকে এই পাইপের যে জবগুলো আছে, এখানে আমরা ছয় ইঞ্চি ব্যবহার করতেছি এডি শিডিউলের, বেসিক্যালি আপনার ফোরটিন পয়েন্ট ফাইভ মানে চোদ্দো সাড়ে চোদ্দো মিলির মতো যে যে শিডিউল যে আমরা এইটি এইটি শিডিউলের যেটা ব্যবহার করতেছি, খুবই ভালো মানের পাইপ আমরা ব্যবহার করতেছি। এরপরে হচ্ছে যে আপনার আমরা দুই ইঞ্চি পাইপ, বেসিক্যালি ছয় ইঞ্চি এবং দুই ইঞ্চি দুইটার সমন্বয়ে আমরা দুরকম ওয়েল্ডিং শেখাচ্ছি, সরি তিন রকম ওয়েল্ডিং শেখাচ্ছি। সেটা হলো প্রথমত আমরা শেখাচ্ছি মাল্টি ওয়েল্ডিং, যেটা সিক্স জি পজিশনে বেসিক্যালি প্রথমত আর টিআইজি দিয়ে আমরা রোড হট এবং ফিল আপ অ্যান্ড ক্যাপিং আমরা আর্ক দিয়ে করাচ্ছি, যেটা ইলেকট্রোড আমরা ব্যবহার করতেছি E seven zero one X. তো বন্ধুরা, আসল বিষয় হলো যে যে মাল্টি ওয়েল্ডিংটা আমরা যেভাবে শেখাচ্ছি সম্পূর্ণ স্ট্যান্ডার্ড অনুযায়ী শেখাচ্ছি, যে যারা কোথাও যদি টেস্ট পিচ মারে, আশা করি ইনশাল্লাহ আমাদের এখানে ট্রেনিং করলে অবশ্যই তারা একটা টেস্ট পাস করবে ইনশাল্লাহ। তো এর মধ্যে আরও যে অপশানগুলো আছে দুই ইঞ্চি, সেখানে আমরা টোটালি ফুল টিক করাচ্ছি। যেমন আপনার একটা দুই ইঞ্চি জব বেসিক্যালি এই যে দুই ইঞ্চি জব, এটাও এইটি শিডিউল, এটাও প্রায় five point six seven thickness. তো তার মধ্যে এগুলো আমরা সম্পূর্ণ ফুল টিক করাচ্ছি, সম্পূর্ণ ফুল টিক। ফুল টিক বলতে road, hot, fill up and capping পুরোপুরিভাবে টিআইজিতে ওয়েল্ডিং করানো হচ্ছে। এরপরে থার্ড অপশন যেটা আছে সেটা হলো যে আমরা ছয় ইঞ্চি জবে আপনার শুধু আর্ক দিয়ে road, hot, fill up and capping, এটাকে আসলে আমাদের দেশে বলে সিক্স জি ওয়েল্ডিং, হ্যাঁ, শুধু আর্ক দিয়ে। হ্যাঁ, তাহলে এখানে মূলত যে টিআইজি আমরা ওয়েল্ডিং শিখাচ্ছি সেটা হলো কি তিনটা অপশনে, একটা হলো ফুল টিক, মাল্টি ওয়েল্ডিং এবং সিক্স জি ওয়েল্ডিং। তো বন্ধুরা অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। আর আমার অবশ্যই আপনাদের কাছে যে মেসেঞ্জার মানে মেসেজ পৌঁছানো দরকার যে আসলে আমরা এখানে ভালো একজন কারিগর তৈরি করার চেষ্টা করছি, আরও যেন আমাদের বাংলাদেশ উন্নয়নশীল হয় এবং আরও ভালো অগ্রগতি হয়, প্রত্যেকটা ওয়ার্কার যেন বিদেশে গিয়ে তারা যেন ভালো সুনাম অর্জন করতে পারে, সেই প্রেক্ষাপটে আমরা আমেরিকান ওয়েল্ডিং সোসাইটির যে প্রসিজার আছে সেই প্রসিজারগুলো ফলো করতেছি। তো ইনশাল্লাহ আপনারা আমাদের যে ট্রেনিং সেন্টার আপনারা ভিজিট করবেন, আপনারা এসে একবার দেখুন আমাদের এনভায়রনমেন্ট, আমরা এখানে কিভাবে শেখাচ্ছি। আমরা প্রত্যেকটা স্টুডেন্টকে theoretical and practical both side আমরা তাদেরকে গ্রোথ করছি। তো আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।